এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রামকৃষ্ণ মিশন আক্রান্ত হলে এবার আমিও প্রাণ দিতে প্রস্তুত, এমনই বিস্ফোরক মন্তব্য ঘোষণা করে কার্যত বাংলার রাজনীতিতে আরও একবার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রাক্তন তৃণমূল মন্ত্রী ডক্টর উপেন বিশ্বাস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলায় সন্ন্যাসী, রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ মিশন একাধিক সংস্থার উপরে আঘাত হানা হচ্ছে। এই মর্মেই এবার ভয়ঙ্কর মন্তব্য করলেন প্রাক্তন তৃণমূল মন্ত্রী ডক্টর উপেন বিশ্বাস। উপেন বিশ্বাস সরাসরি বললেন, যদি আশ্রম আক্রান্ত হয়, আশ্রমিকরা আক্রান্ত হয়, তাহলে তিনিও প্রয়োজনে প্রাণ দিতে প্রস্তুত। সেই সঙ্গে তিনি এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরলেন। তিনি বললেন, তিনি যখন এম এ পাশ করার পরে বাংলাদেশে নিজ পৈতৃক ভূমিতে গিয়েছিলেন, তখন তিনি সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা দেখেছিলেন। সেই রাত্রে তিনি আবার কলকাতায় ফিরে আসেন। কলকাতায় ফিরে এসে তিনি শোনেন যে উত্তর চব্বিশ পরগনার কাশীপুর সংলগ্ন একটি মুসলিম গ্রাম হিন্দুরা আক্রমণ করেছে। তখন তিনি দেখেন যে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন তাদের পক্ষ থেকে ওই মুসলিম গ্রামে গ্রামে প্রচুর পরিমাণে ত্রাণ নিয়ে মুসলিম আশ্রিত ব্যক্তিদের, অর্থাৎ ওই গ্রামের মুসলিমদের সহায়তা করেছিল ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন। আমি সেই থেকে যেমন অনুপ্রাণিত, তেমনি আমার রিসার্চ সংক্রান্ত বিষয়ই ছিল শ্রী রামকৃষ্ণের জীবন সম্পর্কিত। তা থেকেও আমি আশ্রম এবং রামকৃষ্ণ সম্পর্কে অনুপ্রাণিত। রামকৃষ্ণ মিশনের একাধিক সন্ন্যাসীর সঙ্গে আমার ওতপ্রোতভাবে সম্পর্ক ছিল। আমাকে তারা ডাকতেন। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এরা সবসময় দলিত নিপীড়িত মানুষদের পাশে থাকে, আমি নিজে সেটা দেখেছি। তাই এবার যদি আশ্রমিকরা বা আশ্রম কোনোভাবে আক্রান্ত হয়, হয়তো আমি উপেন বিশ্বাসও এবার নিজের প্রাণটা দিতে প্রস্তুত হব। এমনই বিস্ফোরক মন্তব্য করে শোরগোল ফেলে দিলেন প্রাক্তন তৃণমূল মন্ত্রী উপেন বিশ্বাস।